সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম। দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর লাল পাকড়া বাহারি রকমের সেরা জাতমানের নেপালি গির এবং শাহিওয়াল। 25 সালের এই উপযোগী এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলে পরিচিত হানিফ ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি আজকের এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবারও 25 সালের উপযোগী কালেকশন এসেছে।
আজকে ভাই, আজকে কহে না, এখন থেকে যত কালেকশন আমার আসবে 25 সালেরই। তবে কিছু গরু ধরেন কি যে কালেকশন অর্ডারি কালেকশন থাকে, যেরকম আমি এক বড় ভাইকে কসাই গরু কিনে দিই প্রতি হাট এক গাড়ি করে, প্রতি সপ্তাহে, হ্যাঁ হাট থেকে লোড দিয়ে দিই, কালকেও কিনে দিয়ে পাঠাচ্ছি এক গাড়ি।
জি জি, সেটাও হাটে চলে যায়।
তো ভাই আজকের গরুগুলা 25 সাল টার্গেট করে গরু কালেকশন করছি। তবে আজকের জাতমানগুলা আমার মনে হয় যে এর আগেও পিছে কেউ দেখাইতে পারবে না যে এ 25 সালের কালেকশন যে এরকম কালেকশন হয়। মানে ধরেন কিছু গরু ধরেন 24 সালও চলে যাবে, কিন্তু এগুলা ধরেন দাঁত হয়নি তো গরু, এগুলা গরু এগুলা মজা ধরেন কি যে নিতে গেলে এক বছর পালা লাগবে।
আসলে এটার মজা পাইতে গেলে এক বছর রাখতে হবে।
একটা কথাই আছে না, প্রবাদে আছে, বৃক্ষ কি তোমার নাম ফলে পরিচয়।
জি,
তবে এ মালগালা রাখলে ঠিক আছে বুঝতে পারবে দর্শক ভাই যে না গরু কাকে বলে, 25 সালে গরু কি গরু হবে এটা দর্শক ভাই বুঝতে পারবে। আজকের গরুরা সব হাই পার্সেন্টের গরু,
আজকে কি স্পেশাল কোনো কালেকশন আছে?
স্পেশাল 5টা গরু কালেকশন আছে আমার, সবই গরু স্পেশাল, আমি স্পেশাল ছাড়া কালেকশন করি না।
সব স্পেশাল।
তবে এক্সক্লুসিভ 5টা কালেকশন আছে, বিগ কালেকশন। এই 5টা কালেকশন আলাদা আছে। প্রথমেই বিগ কালেকশন ঠিক দেখাবো
চলেন প্রথম বিগ কালেকশনটাই দেখি, একটু ধাক্কা দেন এই পাশ থেকে। প্রথম কালেকশনটা তো অনেক বিশাল আকৃতির, এটা তো কোরবানি দেওয়ার মতো নাকি ভাই?
ভাই। এটা কুরবানি দেওয়া যাবে ভাই, এটা 2 দাঁত হয়ে গেছে, হ্যাঁ এটা দাঁত হয়ে গেছে, এটা কুরবানি দেওয়া যাবে।
দুই দাঁত।
কোনো দর্শক ভাই যদি কুরবানি লেগে নেয় তো কুরবানি দিতে পারবে।
জি
তবে এ গরুটা খামারি ভাই যদি নেয় তো আমি এ গরুটা এক বছর আরও লালন পালন করতে বলবো।
জি
এর লাভি কম্বল, এর মাথা, মানে পা হাত, মানে ওয়েট বডিতে কত দূর নিতে পারবে।
জি
এগুলা গরু ধরেন 800-900 কেজি প্লাস যদি হয়, সম্ভবত 100 বিডের শাহিওয়াল ধরেন কি যে আমাদের বাংলাদেশে সচরাচর দেখতে পাওয়া যায় 700 থেকে 800 প্লাস, হ্যাঁ 900 সর্বোচ্চ।
জি, 700 800 900 সর্বোচ্চ,
তবে কেউ যদি ধরেন দীর্ঘদিন লালন পালন করে 1000 পার করে দেয়, তারপরে এ গরুগুলা 1000 টন 1000 কেজি ওয়েট নিতে পারবে।
তাহলে 1 টন প্লাস হয়। হ্যাঁ,
আর 1000 কেজি ওয়েট নিতে পারবে কিনা, সব সময় আমি দর্শক ভাইকে একটাই উদ্দেশ্য বলি যে ভাই আগে গরুর পা হাত ওয়েট থামতে পারবে কিনা, পা হাত দেখে সব সময় গরু কিনবেন।
1000 কেজি।
এই গরুটা যেরকম পা হাত মোটা আর যেরকম দেহ, যেরকম লম্বা গরু, একটা বডিটা দেখেন এখনই কত দৈর্ঘ্য লম্বা, তবে এগোটা ধরেন 1000 কেজিও প্লাস করতে পারবে এগোটা যদি রাখে, হ্যাঁ এটা করতে পারবে।
জি, রাখলে করতে পারে। এটা দাঁতে হয়ে গেছে কি?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত হয়েছে ভাই।
ওজন কেমন হবে এটা?
এটার ওজন ধরেন কি যে আপনার 7.5 মণ একবার পিওর পাকা ওজন আছে, 7.5 মণ।
7.5 মণ।
জি ভাই, এটা ওজন ধরেন কি যে দর্শক ভাই, আমি মেলা মেলা ভিডিওতে দেখি এরকম গরু ধরেন 10 মণ 11 মণ করে ওজন দেয় ভাই, কিন্তু ওই আমার কাছে ওই ফাও কথা পাবে না ভাই।
দাম কেমন হবে এটার?
আমি ওই অত কথা বলবো না, কম কথাতে রিজনেবল পাই যে একবার গরু বিক্রি করবো। আমার গরু সেল দেওয়াই কাম।
কত এটা?
এটা কোনো দর্শক ভাই যদি লাই 2,55,000 টাকা রেট নির্ধারিত হয়েছে।
2,55,000।
হ্যাঁ 2,55,000। এই গরুগুলা ভাই বাইরে সচরাচর দেখতে পাই, বাইরেকার ধরেন কি যে দাম চাই, এই গরুটা ধরেন কি যে খামারে দাম চাইবে ধরেন 5 লাখ 5.5 লাখ দাম চাইবে, কিন্তু আমরা ওভাবে দাম চাইবো না। অল্প সীমিত দামে আমি এক প্রান্তিক খামারির কাছ থেকে গরুটা 12টার সময়, আজকে 12টার সময়, দুপুর 12টার সময় আমাকে ডেকেছে যে আমার একটা গরু আছে বড় গরু, আমি দেখতে যাই, আমার চয়েস হয়ে গেছে, না আমি এই গরুটা কালেকশন করবো, আমি কালেকশন করে নিয়েছি ভাই। এই যে কেবলই আইলো ভাই, এখনো এই গরুটার পাগা দড়ি কিচ্ছুই আমি চেঞ্জ করিনি, চেঞ্জ করার সুযোগই পাইনি, কেবল এই গরুটা আইলো।
আচ্ছা চলেন পাশেরটা দেখি।
10 মিনিট 15 মিনিট আপনার আসার 10 মিনিট 15 মিনিট আগে আইলো, আপনি দেখলেন তো গাড়িটা গেল।
এই যে দ্বিতীয় গরুটা, এটা একটা টকটকে খয়েরি কালারের গরু,
এটা ভাই একবারে 100 বিডের পাকিস্তানি বিডের শাহিওয়াল।
100 পাকিস্তান বিটের শাহিওয়াল।
হ্যাঁ 100 বিডের শাহিওয়াল। পাগালা দর্শক ভাইকে একটু দেখান, লক্ষ্য করে দেখুক, লাভিটা দেখুক, কম্বলটা দেখুক, গরু কাকে বলে দর্শক ভাই দেখবে, দেখার পরে কালেকশন করবে। মনে যদি মনে হয় যে না গরুগুলা আসলে ভালো মানের জাত মানের গরু দিচ্ছে হানিফ ভাই, তাহলে নিতে হবে।
জি।
আর যদি মনে না হয় যে না গরুগুলা ভালো দিচ্ছে না, তাহলে নিতে হবে না। আমার কথা বাংলা ভাই।
আচ্ছা হানিফ ভাই, এই 2 নম্বর গরুটা দাঁতে হয়েছে কি?
না ভাই এটা দাঁত পড়েনি, আপনাকে আমি দাঁত চেকিং করেও দেখাতে পারবো। এই এগোটা দাঁত দেখো, না দাঁত পড়ে নাই, আমি দর্শক ভাইকে দাঁত দেখিয়ে দিতে পারবো যে এত বড় গরু হয়তো মানুষে মনে করবে যে না দুই দাঁত হয়ে গেছে, দিয়ে দাঁতের কথা বলছে।
এটা দাঁত পড়ে নাই, এই যে দাঁত পাটি হয়ে আছে, কিছুদিন লাগবে এখনো।
এখনো ভাই দাঁত পাট্টি পাট্টি হয়ে লেগে আছে, এখনো কোনো দাঁতের সম্ভাবনা নেই। এখনো ধরেন কি যে এটা গরু না হলেও নিম্ন ধরেন 4-5 মাস লাগবে দাঁত হয়ে।
কতটুকু এটা দাম দর রেখেছেন আজকে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, তো এ গরুটা একবার রিজনেবল প্রাইস।
জি
এ গরুগুলো আমি 2 লক্ষ টাকা করে বিক্রি করেছি, তবে আমি আজকে অল্প সীমিত দামে পেয়েছি, আমি অল্প সীমিত দামে ছাড়তে যাচ্ছি। এ গরুটা কোনো দর্শক ভাই নিলে 1,75,000 টাকা নির্ধারিত রেট।
1,75,000। আচ্ছা পাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি, এটাও এক্সক্লুসিভ কালেকশন। কি জাতের?
ভাই এগুলা আসলে আনকমন গরু, এটা একটা নেপালি গির, এরকম পাখরা নেপালি গির আজ পর্যন্ত হয়তো কেউ দেখাতে পারছে কিনা, আমি ভিডিওতে কারোর দেখিনি এরকম আসলে এরকম।
নেপালি গির। পাকড়া নেপালি গির।
হ্যাঁ এরকম চিতা পাখরা গরু নেপালি গির সম্ভবত মানে ইন্ডিয়া ছাড়া এগুলা গরু সচরাচর দেখতে পাওয়া যায় না। তবে এটা একটা ইন্ডিয়ান গরু, বর্ডারের গরু, আমার ধরেন বর্ডারের কাছ থেকে আমার কালেকশন করা। এই গরুটা না, এটা ভাই দাঁত হয়নি।
দাঁতে হয়েছে কি এটা? দাঁতে হয় নাই। কত দাম রাখছেন এটার?
এ গরুটা কোনো দর্শক ভাই যদি নাই, তো এ গরুটা নির্ধারিত রেট দিয়েছি আমি 1,75,000 টাকা।
জি 1,75,000। এখানে কি কথা বলার সুযোগ থাকবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অল্প সীমিত কথাবার্তা দর্শক ভাই করতে পারবে। মানে আজকের রেট গালা দিচ্ছি ভাই একবারে রিজনেবল প্রাইস, একবারে অল্প দামে।
বলতে পারবে, রিজনেবল। পাশেরটা যেটা দেখছি আজকের কালেকশনের 4 নাম্বার এক্সক্লুসিভ কালেকশন, কি জাতের এটা?
এটা ভাই একটা গির গরু।
গির জাতের গরু।
হ্যাঁ,
কেমন বয়স হয়েছে এটা?
এই গরুটা এখনো দাঁত পড়েনি বড় ভাই।
এখনো দাঁত পড়ে নাই।
না, এখনো দাঁত পড়েনি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন মাথা চূড়া, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট, ভালো জাতমানের একটা গরু।
ভালো জাতমান মানে দর্শক ভাই দেখে নিবে। ওর চূড়াটা আকর্ষণীয় হলো ওর মাথার গেট আপটা, ওর মাথার গেট আপটা দেখবে দর্শক ভাই, কুচটা দেখবে, পা হাতগুলা দেখবে। আসলে ওর সৌন্দর্য দুটা জিনিসে খুব ফাটাফাটি সৌন্দর্য মিলেছে, একটা হলো মাথার কুচ আর একটা হলো মাথা, সেই জিনিস।
আচ্ছা ভাই, এটার দাম কত নির্ধারণ করেছেন?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 1,85,000 টাকা দাম নির্ধারিত করা হচ্ছে রে।
1,85,000 টাকা।
জি ভাই।
আচ্ছা চলেন পরবর্তী আপনার 5 নাম্বার যে এক্সক্লুসিভ কালেকশনটা আছে,
ভাই এটা একবারে আপনার ব্রাহ্মা বীজ দেওয়া, ওর কানগুলা দেখান, ওর পা গুলা দেখান, লাভি কম্বল দেখান, আমাদের দর্শক ভাই দেখে নিন।
ব্রাহ্মা বীজের একটা গরু,
এটা ব্রাহ্মা বীজের গরু, তবে এটা 100 বীজের শাহিওয়ালে ধরেন কি যে বীজ দেওয়া, হ্যাঁ শাহিওয়ালের সাথে যতটুকু আসছে পারছেন দর্শক ভাই দেখে নিবে।
100 সাইহলের সাথে বীজ দেওয়া, যতটুকু এসছে সেটা দেখতেই পাচ্ছে দর্শক।
তবে গরু ব্রাহ্মা বাচ্চা দেখবে দর্শক ভাই। এই বাচ্চাটার বয়স হলো 12 মাস।
12 মাস।
হ্যাঁ, 12 মাসে এত দূর গরু পেয়েছে। এখন বাচ্চাটার হাইট আছে ধরেন কি যে 56 প্লাস হাইট আছে। আর বাচ্চাটার হাত পা দেখান, একবারে বাচ্চা এই সবের গরু, 12 মাস বয়স।
এটার দাম কত নির্ধারণ করেছেন?
তবে এটা ধরেন 2 বছর 3 বছর পারলে তখন কি হবে গরু, এটা দর্শক ভাই বুঝতে পারবে। এটা যদি কেউ 25 সালে না ছাড়ে যে 26 সাল পর্যন্ত পালবো, তবে এই গরুটা 15 লাখ 16 লাখ টাকার গরু হবে। এটা এতে কোনো মানে ই নাই।
আপনি কত রাখছেন আজকে?
এটা যদি কোনো দর্শক ভাই লাই তো এটার দাম দর আমি করতে যাচ্ছি না, ওভাবে একবারে অল্প সীমিত দামে দিয়ে দেবো।
জি,
এই গরুটা 2,55,000 টাকা নির্ধারিত করেছি
2,55,000। আরে ভাই, অনেকে প্রশ্ন করে 12 মাসের একটা গরু 2,55,000 কিনলে বিক্রি করবে কততে?
ভাই। এই তো আমি বলে দিলাম ভাই, আমি এক থেকে বড় গরু 7.5 মণ ওজন, দুইখানটা দাঁত, 7.5 মণ ওজন, ওই গরুটার দাম দিয়েছি 2,55,000 টাকা।
জি
এটা জাতমান কোয়ালিটি। এটা এখন যদি কোনো বড় খামারি কাছে থাকে তবে এই বাচ্চাটা বলবে যে এটা আমি ইম্পোর্ট করে নিয়ে এসেছি।
জি,
এ বাচ্চাটার দামে নিবে 7 লাখ 7.5 লাখ 8 লাখ টাকা দাম রাখবে।
তাহলে দর্শক জাতমান দেখে।
হ্যাঁ, জাতমান দেখা বিবেক বিবেচনা করে নিতে হবে, আমাকে দেখে টাকা দিবে না ভাই, গরু দেখে টাকা দিবে।
আচ্ছা, এক্সক্লুসিভ 5টা গরু আমি দেখেছি। এই 5টা গরু এখন যদি কেউ একসঙ্গে নিতে চায়, শুধুমাত্র এক্সক্লুসিভগুলো, সেই ক্ষেত্রে আজকের এই 5 পিস কত করে হলে দিতে পারবেন?
এই 5টা গরু যদি কোনো দর্শক ভাই একসাথে নেয় তো এগুলোটি অ্যাভারেজ করে দাম উঠিয়ে 2,09,000 টাকা করে পড়েছে।
জি
কোনো দর্শক ভাই যদি নেয় তো এগুলোটি আমি একবারে রিজনেবল পাই যে দিয়ে দেবো আজকের জন্য।
জি,
এগুলোটি ছাড় দর্শক ভাইয়ের জন্য। আপনার ভিডিও দেখে যদি কোনো দর্শক ভাই নেয় ওপরকার 9,000 টাকা করে ডিসকাউন্ট, এই গরুটিকে আমি 2 লক্ষ টাকা করে হলে এই
এখানে যে 5টা এক্সক্লুসিভ ছিল সেই 5টা গরুর দাম 10 লক্ষ টাকা।
হ্যাঁ 10 লক্ষ টাকা যদি কোনো দর্শক ভাইয়ের ইচ্ছা হয় তো 10 লক্ষ টাকা দিয়ে সরাসরি কথা বলে এই 5টা গরু নিতে পারবে।
সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে। আচ্ছা, এই পর্যায়ে আমরা তাহলে এবার প্যাকেজের গরু দেখবো নাকি?
হ্যাঁ ভাই, এবারকার 9টার প্যাকেজ।
9টার প্যাকেজ দর্শককে আমি দেখাই। এইখান থেকে আমরা শুরু করে মোট 9টা গরু এক প্যাকেজে দেখবো। এগুলা 25 সালের টার্গেটের গরু। হানিফ ভাই, আজকের প্যাকেজ 9 পিসের, প্যাকেজের মূল্য কত থাকবে?
আজকের 9 পিস গরু কোনো দর্শক ভাই যদি নেয়, প্যাকেজের দাম দিচ্ছি আমি 1,47,000 টাকা।
জি, 1,47,000 টাকা।
হ্যাঁ, প্যাকেজ আমি নির্ধারিত করেছি 1,47,000 টাকা।
এখানে কি কোনো ছাড় থাকবে?
ভাই আমি প্রতিনিয়তই ছাড় দিয়ে গরু বিক্রি করি।
জি
কোনো দর্শক ভাই যদি এই গরুটি আমার নেয়, আরও 2000 টাকা করে ডিসকাউন্ট, 1,45,000 টাকা করে যদি হয় তো এই 9 পিস গরু 1,45,000 টাকা পার পিস নিতে পারবে।
জি, 1,45,000। 9টা। এটা কি জাতের?
এটা ভাই 100 বিডের একবারে পাকিস্তানি অরিজিনাল বিড, পাকিস্তানি বিডের সাইজ
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
সাইহল।
এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ধরেন কি যে আপনার 20 মাস প্লাস হবে।
20 মাস প্লাস,
এখনই উচ্চতা হাইটটা দেখান দর্শক ভাইকে, এখনই হাইট আছে মোটামুটি 57 প্লাস হাইট আছে।
57 প্লাস। এটা আজকের প্যাকেজের প্রথম গরু, দাম দর নির্ধারণ করা হয়েছে 1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000 টাকা করে
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা দেখি।
পার পিস।
প্যাকেজের দ্বিতীয় গরুটা কি জাতের?
এটা ভাই এডিএল এর ব্রাহ্মা। তবে দর্শক ভাই, হ্যাঁ না না, এটা আমি অরিজিনাল বলছি না, এটা ধরেন কি যে ক্রস আছে, ব্রাহ্মার সাথে ক্রস আছে।
এটা ক্রস বলতে হবে ভাই, ব্রাহ্মা আমরা বলতে পারবো না। না, হ্যাঁ ক্রস বলতে পারে।
হ্যাঁ ক্রস আছে।
বীজ দেওয়া আছে, যতটুকু এসছে দর্শক দেখে নেবে।
হ্যাঁ, যতটুকু এসে দর্শক ভাই দেখে নিবে।
আচ্ছা দর্শক, শাহিওয়ালের পেটে ব্রাহ্মার বীজ, সেই ক্ষেত্রে যতটুকু এসছে, আপনার যদি মনে হয় যে না এটা 100 শাহিওয়াল, আপনি শাহিওয়াল বলে নেবেন। আপনার যদি মনে হয় যে না থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ব্রাহ্মা বলতে পারেন।
হ্যাঁ ব্রাহ্মা বলতে পারেন।
এটা কতটুকু বয়স হয়েছে?
এটা বয়স মোটামুটি এটা আপনার 20 প্লাস হবে।
20 মাস প্লাস। আচ্ছা
12 মাসের বাচ্চা দেখালাম না, এর থেকে ডবল উচ্চতা, এর থেকে হাইট না হলে ধরেন কি যে 6-7 ইঞ্চি বড় আছে।
আচ্ছা, এইটার দাম নির্ধারণ হয়েছে প্যাকেজে 1,45,000 টাকা পার পিস।
দেখাইলাম আপনাকে। হ্যাঁ, 1,45,000 টাকা।
চলেন পরবর্তী 3 নাম্বারটা আমরা দেখি। 3 নাম্বার আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি আমি, মাশাআল্লাহ দেখার মতো কালেকশন। কি জাতের এটা?
ভাই আজকের কালেকশানে আমার সব রকমই কালেকশান আছে। এটা আপনার নেপালি গিরের সাথে শাহিওয়াল মিক্স আছে ভাই, শাহিওয়াল মিশ্রণ আছে, দেখতে অনেক সুন্দর, সুঠাম দেহের গরু, গরু হবে ভাই, লাভি কম্বল দেখার মতো।
নেপালি গিরের সাথে শাহিওয়ালের মিশ্রণ, দেখতে অনেক সুন্দর, সুঠাম দেহের গরু। এই গরুটা এখন মোটামুটি কেমন বয়সের আছে?
এই গরুটা ভাই একটা দাঁত পড়ে গেছে ভাই, হ্যাঁ একটা দাঁত ভেঙে গেছে ভাই।
একটা দাঁত পড়ে গেছে, তবে এটাকে 25 সালের টার্গেটের জন্য আপনি রাখতে বলছেন।
তবে এটা 25 সাল টার্গেটের জন্য রাখতে বলছি।
এটা দাম দর নির্ধারণ করা হয়েছে 1,45,000 টাকা প্যাকেজ।
গরু আসল গরুর কথা, আমরা তো ধরেন কি যে গরু পালি না, আমরা গরু বিক্রি করি।
জি,
তবে আমরা যে কয়টা গরু পালি, আমরা দাঁতায় গরু বেশি পালি। দাঁতা গরুগুলো সর্বোচ্চ আপনার ভালো হয় বেশি, দাঁতা গরু আগায় বৃদ্ধি পায় বেশি, অদাঁত গরুর থেকে দাঁতা গরু আগায় বেশি।
বৃদ্ধি পায়। চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। 4 নম্বর একটা টকটকে খয়েরি কালারের গরু আসছে, এটা সম্পর্কে বলেন কি জাতের গরু এটা?
এটা ভাই 100 বিডের পাকিস্তানি বিডের শাহিওয়াল, 100 বিডের শাহিওয়াল এটা ভাই।
পাকিস্তানি ব্রিডের 100 শাহিওয়াল। আচ্ছা একটু ধাক্কা দেন, আমরা দেখাই দর্শকদেরকে, প্রতিটা গরু জাতমান দেখাইতে হবে।
25 সাল উপযোগী এই কালেকশনটা কেমন বয়স হতে পারে?
এটার বয়স ধরেন কি যে আপনার 17 থেকে 18 মাস হবে। এই যে আপনি আগায় এসেন, একটা জিনিস আপনাকে লক্ষ্য করে দেখাই, সব জিনিসই দেখাই।
17 থেকে 18 মাস। জি
এই যে লুমা গালা দেখতে পাচ্ছেন, এই লুমা গালা, এই লুমা গালা কিন্তু এর দুধে লুম।
জি,
এই যে ঘাড়ের লুমা গালা, এই লুমা গালা কিন্তু এখন কাটছে, এটা পরিবর্তন হয়েছে।
আচ্ছা, এটা পরিবর্তন হচ্ছে।
এই লুমায় একটাও থাকবে না।
আচ্ছা,
এই লুমাটা যখন চিকন হয়ে যাবে, পালিশ হয়ে যাবে, লুমাটা উঠে যাবে, এই লুমা গালা একটাও থাকবে না। এই যে এগুলা লুমা, এই যে সব ঝরঝর করে উঠছে।
এই পশমগুলো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, পশমটা চেঞ্জ হয়ে যাবে ভাই। এই পশমটা ধরেন 1-2 মাসের ভিতরে পশমটা চেঞ্জ হয়ে গেলে গরুটা আরো দেখতে মানাইবে, খুব ভালো লাগবে দেখতে।
আচ্ছা, এটা দাম নির্ধারণ করা হয়েছে 1,45,000 টাকা প্যাকেজ।
1,45,000 টাকা পার পিস।
পাশেরটা দেখান আমাদেরকে, 5 নাম্বারটা। এটা আমরা এবার বিস্কিট কালারের গরু দেখবো। এটা কোন জাতের?
এটা ভাই সিন্ধি,
সিন্ধি। একটু ওই পাশে ধাক্কা দেন।
এটা সিন্ধি গরু ভাই।
সিন্ধি জাতের গরু দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন নাভি কম্বল রয়েছে তেমন মাথার স্ট্রাকচার ভালো,
ভাই আমার কালেকশনে আজকে ব্রাহ্মাও আছে, সিন্ধিও আছে, নেপালি গির আছে, শাহিওয়াল আছে, সব রকমই কালেকশন, সব রকমই জাত নিয়ে আজকে আসছি, হাজির হয়েছি দর্শক ভাইয়ের।
এক কথায় সব ধরনের জাতি রয়েছে। এটা কেমন বয়স হয়েছে?
এটার বয়স আপনার ধরেন কি যে অতিরিক্ত ধরেন কি যে 18 মাস প্লাস হবে।
18 মাস প্লাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর রাখা যাচ্ছে?
এই গরু ভাই আমি লটে 1,45,000 টাকা পাই।
প্যাকেজ দাম 1,45,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই 1,45,000-এর মধ্যে কি কিছুটা দাম দর করতে পারবে?
হ্যাঁ ভাই, দাম দর হালকা, একবারে খুব বেশি না, হালকা অল্প সীমিত ভাবে ভাই।
চলেন পরবর্তী এই লটের 6 নাম্বারটা দেখি আমরা। এটাও বেশ সুন্দর গঠন,
এটা একটা দুলদুলে বাচ্চা, একবারে বাচ্চা স্টকের গরু, 15 মাস বয়স হয়েছে বাচ্চাটা।
15 মাস বয়স,
হ্যাঁ, 15 মাস বয়স বাচ্চাটা, একবারে গুলগুলা বাচ্চা।
গুলগুলে বাচ্চা, নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, মাজার স্ট্রাকচার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক ভাই দেখে নিবে ভাই।
15 মাসে বেশ ভালো এগিয়েছে।
হ্যাঁ 15 মাসে ভাই আর ইটা দেখেন যে রোডটা কি আছে ভাই, এটা ভাই 100 বিটের সাইজ ভাই।
আসলে ভাই এটা কি জাতের গরু? শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ ভাই, এখানে ঢুকো,
এইটাও মোটামুটি 1,45,000 টাকার প্যাকেজে রেখেছেন।
হ্যাঁ ভাই, এটাও 1,45,000।
আচ্ছা চলেন পরবর্তী 7 নাম্বারটা দেখি। মাশাআল্লাহ, এটা হচ্ছে টকটকে লাল কালারের একটা গরু।
এই মাইনুল এখানে তো, এখানে ঢুকতো, এখানে ঢুকে, এখানে ঢুক, এখানে ঢুক, ঢুকে ওদিকে হটা।
একটু ধাক্কা দেন, যিনি আছেন একটু ধাক্কা দেন, আমরা গরুগুলো দেখাই। এটা একটা খয়েরি কালারের গরু দর্শক, 7 নাম্বার কালেকশন, নাভি কম্বল ঝুলন্ত।
ওইটাকে চাপ দে, ওইটাকে চাপ দে, ওইটাকে লয়, এটা দেখাইছে তো, এটাকে চাপ দে, এটাকে চাপ দে, এটাই চাপ দেবো।
হানিফ ভাই এইটা কি জাত?
হ্যাঁ ভাই, এটা ভাই 100 বিটের পাকিস্তানি বিটের শাহিওয়াল। আর মাথার গেটআপটা দেখান, আর মনে হয় যে 10 লাখ টাকার গরুরও মাথার গেটআপ এরকম আসে না ভাই, একবারে 100 বিটের শাহিওয়াল ভাই।
পাকিস্তানি বিটে শাহিওয়াল, মাথার গেটআপ অনেক মোটা। হানিফ ভাই এই যে 7 নাম্বার গরুটা, এই গরুটা কত মাস বয়স হয়েছে?
জি ভাই, এটার ভাই বয়স ধরেন কি যে 17 থেকে 18 মাস।
17 থেকে 18 মাস।
জি ভাই,
এটাও চলে যাবে 1,45,000 টাকার প্যাকেজে।
হ্যাঁ এটাও 1,45,000 টাকা লটে।
আচ্ছা, পাশেরটা একটু দেখান। আজকে 8 নাম্বার গরুটা দেখবো আমরা। এটা একটা টকটকে খয়েরি কালারের গরু।
এদিক থেকে দেখেন,
আচ্ছা, যেভাবে দাঁড়াবে আমরা সেভাবে দেখাতে পারবো।
হ্যাঁ
এটা কোন জাতের?
এটাও ভাই একবারে 100 বিটের শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল। এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স ধরেন কি যে 18 মাস প্লাস।
18 মাস প্লাস। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুর চূড়া, মাজা, মাথার স্ট্রাকচার, গঠন অনেক সুন্দর। এই গরুটা আজকের 1,45,000 টাকার প্যাকেজে রাখা হয়েছে।
জি ভাই।
পাশেরটা কি ভাই? এটা
ভাই ওইটা একটা পাকিস্তানি বিডের রাথি শাহিওয়াল বলে, রাথি শাহিওয়াল পাকড়া প্রিন্টের গরু ভাই।
রাথি শাহিওয়াল, পাকড়া প্রিন্টের গরু। আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে এটা?
এটার বয়স ধরেন কি যে সর্বোচ্চ 18 থেকে 20 মাসের ভিতরেই হবে।
18 থেকে 20 মাস।
হ্যাঁ ভাই, এই গরুগুলা সম্ভবত কালেকশন পাওয়া যায় না। এই গরুগুলা এক বড় ভাই আমাকে বলেছে কিছু পাখরা গরুগুলা আমাকে দিও, আমার খামারের সৌন্দর্য করার জন্য রাখবো।
জি জি,
তবে এগুলা স্পেশালি গরু, এই গরুগুলা অনেক দাম, অনেক রেট বেশি দিয়ে কিনতে হয়। এখন ধরেন সচরাচর এই কালেকশনগুলা পাওয়া যায় না, আনকমন গরু এই গরুগুলা।
এটাও কি তাহলে 1,45,000-এর প্যাকেজে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাও ভাই 1,45,000-এর প্যাকেজে, এটাও এই গরুটাও আমি দিয়ে দেবো দর্শক,
তো বন্ধুরা, আজকে আমরা দুইটা লট দেখেছি, একটা এক্সক্লুসিভ 5 পিসের লট, একটা দেখেছি 9 পিসের লট।
9 পিসের লট।
দাম দর রাখা হয়েছে 1,45,000, আর একটা হচ্ছে 2 লাখ।
হ্যাঁ, আর ওইটা 2 লক্ষ টাকা বড় ভাই।
আপনাদের যাদের পছন্দ হবে হানিফ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে নিতে পারবেন। আর হানিফ ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, চাঁপাইনবাবগঞ্জ সদর থানা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম। আজকের মতো আমরা তাহলে ভাই বিদায় নিব, আবার দেখা হবে।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।